আমি আপনাদেরকে প্রথমে সংহতি জ্ঞাপন করি। আমাদের যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী প্রত্যেকের প্রতি সংহতি জ্ঞাপনের জন্য গতকাল বর্বরোচিত অমানবিক পৈশাচিক বিকালে শাসক দলের গুন্ডাদের দ্বারা এবং সন্ধ্যাবেলা শাসক দলের রেজিস্টার গুন্ডা পুলিশের দ্বারা যেভাবে আপনারা রক্তাক্ত হয়েছেন তার প্রতিবাদ করতে আজকে যে আপনাদের সিদ্ধান্ত হয়েছে যে রাজনৈতিক পতাকা ছেড়ে রাজনৈতিক ভাষণ বর্জন করে যে কোনো রাজনৈতিক কর্মী, সচেতন নাগরিক, দায়িত্বশীল নাগরিক সমাজের বিভিন্ন স্তরে আপনাদের পাশে দাঁড়াতে পারে, তাই আমিও আপনাদের পাশে দাঁড়ানোর জন্য এখানে এসেছি। এবং আমি এখানে থাকাকালীন আমি বক্তব্য রাখার জন্য আসিনি, আমি আপনাদের সঙ্গে একাত্ম হওয়ার জন্য এসেছি। তাই আমার যে বন্ধুরা, আপনারা একটু আগেই সঞ্চালকদের বলছিলেন যে বিরোধী দলনেতার কথা শুনতে চাই, তারা আমাকে সুযোগ দিয়েছেন বা দেবেন, কিন্তু আমি প্রথমেই ক্লিয়ার করি যে আমি এখানে কোনো পূর্ব শর্তে আসিনি যে আমি বক্তব্য রাখবো, আপনাদের ভাষণ বাণী দেব, এসবের জন্য কিন্তু আমি আসিনি। রাজ্যের বিরোধী দলনেতা মানে কি? বিরোধী দলনেতা নিশ্চিতভাবে একটা রাজনৈতিক পোস্ট, সেটা কতক্ষণ, যত ততক্ষণ না তাকে তার দল নমিনেট করে। যখন তিনি নমিনেট হয়ে যান, তিনি এই রাজ্যের সরকার, সরকারি দলের দ্বারা পীড়িত যে দলেরই লোক হন, যে বর্ণ ধর্ম সম্প্রদায় যারই হন, তার পাশে দাঁড়ানো, তার হয়ে সোচ্চার কণ্ঠে তার সাথে দাঁড়ানো বিধানসভার ভিতরে এবং বাইরে, এরই নাম হলো বিরোধী দলনেতা। উল্টো দিকে মুখ্যমন্ত্রী শব্দের অর্থ কি? তিনিও রাজনৈতিক ব্যক্তিত্ব। গণতন্ত্রে একান্ন মানে একশো, উনপঞ্চাশ মানে শূন্য। কিন্তু মুখ্যমন্ত্রী যখন রাজ্যপালকে সামনে রেখে শপথ নেন সংবিধানকে হাতে নিয়ে, তখন কিন্তু মুখ্যমন্ত্রী কোন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের মতের পথে তিনি মুখ্যমন্ত্রী নন। সেই কারণে ডক্টর ভীমরাও আম্বেদকর যেদিন সংবিধান দিয়েছিলেন, তাতে পরিষ্কারভাবে প্রথম ভাষাতে লেখা আছে যে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থা পরিচালিত হবে for the people, by the people, of the people, not for the party, by the party, of the party. আমি পজিশন আপনাকে ক্লিয়ার করলাম। আমি আপনাদের কাছে বর্তমান সমস্যা এবং এই সমস্যার যে জটিলতা আপনারা প্রত্যক্ষভাবে দেখেছেন যে কেন এই জটিলতা তৈরি হলো। এই জটিলতা তৈরি হয়েছে রাজ্যের কার্যত এসএসসি কে ডিফান্ড করে যারা সুপ্রিম ক্ষমতায় আছেন বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জোরে প্রশাসনিক কর্তৃক অর্থাৎ নবান্ন, তারা এই ঘটনার জন্য দায়ী। আপনারা বারে বারে জানেন যে সুপ্রিম কোর্টের হিয়ারিং এ যোগ্য এবং অযোগ্য তালিকা বাছাই করার জন্য একাধিকবার সুযোগ দিয়েছে। আপনারা দেখেছেন আপনাদের প্ল্যাটফর্ম অ্যাপলিটিক্যাল, এখনো অ্যাপলিটিক্যাল। আপনারা কেবলমাত্র আপনাদের প্রতি সংহতি জ্ঞাপনের জন্য আমাদেরকে আজ থেকে অ্যালাউ করেছেন, সেটাও আমাদের সবাইকে যে বলতে হবে তা নয়, পাশে দাঁড়ানোর অনেক সুযোগ রয়েছে। Social media platform, press media platform, আমরা যে রাজনৈতিক দল করি তার ঝান্ডা নিয়ে আলাদা করেও প্রতিবাদ সংগঠিত করতে পারি, সেখানে কোনো বেড়াজাল নেই, বাধা নিষেধ নেই। কিন্তু আমরা আপনাদের এই মঞ্চে এসে আমরা আমাদের দায়িত্ব কর্তব্য বলবো। আমরা দু হাজার সালে কি হয়েছিল, সাতাত্তর সালে কি হয়েছিল, দু হাজার এগারোতে কি হয়েছিল, এসব কথা বলার মঞ্চ নয়। আমরা কখনোই এই সমস্যার বাইরে গিয়ে উত্তরপ্রদেশের কথা, গুজরাটের কথা এখান থেকে তুলে ধরবো বা কেরালার কথা তুলে ধরবো, এটাও কাম্য নয়। আমাদের জায়গাটা নির্দিষ্ট করতে হবে। লড়াইটা একটাই, আপনাদের যে যোগ্য বক্তব্য, যে সুচিন্তিত বক্তব্য, তাকে দাবি আদায় করা। এবং বর্তমান যে পরিস্থিতিতে গেছে তাতে ব্যাপক গণ আন্দোলন এবং সামগ্রিকভাবে আমাদের যোগ্য বঞ্চিত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী শুধু নয়, আপামর জনগণ, রাজনৈতিক ভিন্নতা থাকতে পারে, মত পথের পার্থক্য থাকতে পারে, তো আমরা যদি মনে করি যে অন্যায় হচ্ছে, অন্যায় করা হচ্ছে এবং আপনাদের দাবির যৌক্তিকতা আছে, তাহলে আমরা ভোট চাই ভোট দাও, ভেঙে দাও গুড়িয়ে দাও, এসব কথা না বলে আপনাদের নির্দিষ্ট দাবিকে সমর্থন করব এবং এখানকার যারা আয়োজক, ব্যবস্থাপক, যারা পরিচালক, তারা যে যে ধরনের সাহায্য যার যার কাছ থেকে চাইবেন, আমরা যদি প্রকৃতপক্ষে আপনাদের দাবিকে সমর্থন করি, সংগতি জ্ঞাপন করি, তাহলে আমরাও সেই সেই সহযোগিতা করে শুধু মুখে নয়, মন থেকে যদি আপনাদের সঙ্গে আছি, এটা ভবিষ্যতে প্রমাণ করব। এটাই হোক আমাদের একমাত্র কাম্য। আপনারা দেখেছেন যখন সাত তারিখে ডেট ছিল, যখন সাত তারিখে ডেট ছিল সুপ্রিম কোর্টে সাতই জানুয়ারি, তিরিশে ডিসেম্বর পনেরো জন এমএলএ নিয়ে আমি এসএসসি অফিসে এসেছিলাম। এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, তিনি একটা ল্যাম্প পোস্ট। আপনারা জানেন, আমি নিজে মন্ত্রী ছিলাম চার বছর, আমি দেখেছি ভিতরে যে সবাই ল্যাম্প পোস্ট, একটাই পোস্ট, তার নাম মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছেন একমাত্র পোস্ট। সিদ্ধার্থ মজুমদার মহোদয় দেখা করলেন না। লিডার অফ অপোজিশন পনেরো জন রাজ্যের আইনসভার এমএলএর সঙ্গে দেখা করলেন না। আমরা সৌভাগ্যবান, সচিব দেখা করেছিলেন, আমরা রেকর্ড করেছি ভিডিও অডিও, আমরা পোস্ট করেছি। আমরা বলেছিলাম যে আপনারা সেগ্রিগেট করুন, আপনারা তো সব পুড়িয়ে দিয়েছেন ওনার, কিন্তু সিবিআই যেটা করেছে সেটা আর্থিক উদ্ধার করে গাজিয়াবাদ থেকে আপনাদের ওএমআরটা তারা উদ্ধার করতে পেরেছে। সেই উদ্ধারকৃত ওএমআর এর ভিত্তিতে আপনারা যদি যোগ্য অযোগ্য বাইফার্কেট করে সেগ্রিগেট করে সাত তারিখের আগে জমা না দেন, তাহলে সমস্ত ভাই বোনেদের তাদের চাকরি চলে যাবে। আজকে আমরা সেটা তিরিশে ডিসেম্বর বলেছি, আজকে তাই ঘটলো, তাই হলো। এবং সরকার এসএসসির মাধ্যমে রিভিউ পিটিশন করেছিলেন, তাতে জটিলতা আরো বাড়ল। যারা গ্রুপ সি গ্রুপ ডি, তাদের যারা হাজার হাজার কর্মসংস্থান পেয়েছেন, হ্যাঁ নিশ্চয়ই অযোগ্য কিছু আছে, কিন্তু অনেকেই শিক্ষক শিক্ষিকাদের মতো যোগ্য আছে, তাদের প্রতিও ইনজাস্টিস করা হয়ে গেল। তারপরে আমরা সিভিক ভলেন্টিয়ারদের মতো আমরা ভাতা দেখলাম সি এবং ডির ক্ষেত্রে, এক্ষেত্রেও অন্যায় হল। শিক্ষক শব্দের, শিক্ষাকর্মী শব্দের যে মর্যাদা, যে সম্মান, সেটাকে এই রাজ্যের ক্যাবিনেট নিচের তলায় নিচের দিকে নামিয়ে দিল। এটাও টলারেবল, অ্যাকসেপ্টেবল নয়। আগামী নয় জুন রাজ্য বিধানসভা খুলবে। রাজ্য বিধানসভা অচল করে দেওয়ার দায়িত্ব আমাদের বিরোধী দলনেতা। আমরা বিধায়কদের নিয়ে অচল করব, আপনাদের জন্য অচল করব। আপনাদের এই আন্দোলনের আমি পূর্ণাঙ্গ সফলতা কামনা করি। কোন বিতর্ক নয়, কে কি বলেছে তার পাল্টা বক্তব্য নয়, কাউকে ছোট করা কাউকে বড় করা নয়। একটাই আমাদের আমার বক্তব্য, আপনাদের দাবি যুক্তিসঙ্গত। স্বামীজির মন্ত্র চরৈবতী চরৈবতী বলে এগিয়ে চলুন, আপনারা জিতবেন। We shall overcome, আপনারা জিতবেন। এবং যে যে ধরনের সহযোগিতা আমাদের যারা আয়োজক ব্যবস্থাপক, তারা যে যে ধরনের ব্যবস্থা সহযোগিতা চান মনে করেন, আমরা আগ বাড়িয়ে কিছু করবো না, সেই সেই ধরনের সহযোগিতা করব। রাজনীতির সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে আমার মনে আছে সংগ্রামী যৌথ মঞ্চের কথা, আমরা সেখানে সব দলের লোককে ডাকবো। আমরা গেছি অনেকবার, আমি গেছি। তারা আজকে যে দীর্ঘ লড়াই দিল, সেই লড়াইয়ের ফলে আজকে সুপ্রিম কোর্ট ডিএকে অধিকার বলে স্বীকৃতি দিল, পঁচিশ শতাংশ দিল। আজকে যদি সংঘবদ্ধতা থাকে, লক্ষ্যে যদি অবিচল আপনারা থাকেন, আপনাদের মধ্যে যদি ক্ষুদ্র সংকীর্ণতা, রাজনৈতিক দলাদলি প্রবেশ না করে, আমার বিশ্বাস আপনারা জিতবেন। দুটো শব্দ মাথায় রাখবেন। আমি আপনাদের বয়সে বড় দাদা হিসেবে বলছি, একটা হলো সহ্য আর একটা হলো ধৈর্য। আমি আমার জীবনে এই দুটো শব্দ মেনে চলি এবং জয় অবশ্যই আপনাদের হাতের কাছে। সকলে ভালো থাকুন এবং বক্তব্য রাখতে নয়, যেহেতু আপনারা বেড়া তুলে দিয়েছেন, সবাই আসতে পারে, মাঝে মাঝেই আমি আসবো এবং একদিন রাত্রি যাপনও করব, রাত্রি যাপনও করব আপনাদের সঙ্গে। বক্তব্য প্রত্যেক দিন রাখার দরকার নেই, প্রয়োজন নেই, সেজন্য আমি আসিও নি। আপনারা বলার সুযোগ দিয়েছেন, আমি কৃতজ্ঞ। আপনাদের সঙ্গে আনকন্ডিশনাল আমি এবং আমার সাথীরা, আমার সমস্ত এমএলএরা থাকবে। এইটুকু কথা দিয়ে আপনাদের আন্দোলনের সফলতা কামনা করে, এই যে বর্বরতা কাল পুলিশ দেখিয়েছে তাকে ঠিক ঠিক ধিক্কার জানিয়ে, এই মুখ্যমন্ত্রী বাংলার লজ্জা, এই মুখ্যমন্ত্রী বাংলার লজ্জা, তাকেও ঘৃণা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এই লড়াইতে আপনারাই জিতবেন। নমস্কার।
স্যার, আপনাদের কাছে আমাদের একটা দাবি আছে। দাবিটা হচ্ছে যে আমরা জানি আমাদের সাংবিধানিক অধিকারটা ক্ষুণ্ণ হয়েছে, তাই দেশের যিনি সাংবিধানিক প্রধান মাননীয় মাননীয় রাষ্ট্রপতিজির সঙ্গে আমরা সাক্ষাৎ করতে চাই। এই দাবি আমি আপনাদের কাছে রাখছি। আপনারা আমাদেরকে একটু সুযোগ করে দিন যাতে রাষ্ট্রপতির কাছে যে আমাদের অনেক সাঁওতাল বন্ধুরা রয়েছেন, শিক্ষকরা, শিক্ষাকর্মীরা, শিক্ষকরা, তারা তাদের অধিকার।
ক্ষুণ্ণ হয়েছে, এটা একটু দেখবেন। আর মাননীয় প্রধানমন্ত্রী বলে গেছিলেন যে যোগ্যদের কারোর চাকরি যেতে পারে না, তিনি একটা লিগ্যাল সেলও খুলে গেছিলেন। তাই স্যার দেখবেন আমরা দেশের সর্বোচ্চ অধিকারী এই যে দুটো পজিশন আছে, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, তাদের সঙ্গে যেন দেখা করতে পারি। আর একটা কথা স্যার, আমরা স্যার নিজেরা এই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে দিল্লি গেছিলাম বাসে করে। আপনি একটা কথা বলেছিলেন স্যার যে তৃণমূলের ভাড়াটেরা বা তৃণমূলের টাকা এরা গেছে, আমরা স্যার আমাদের কষ্টার্জিত টাকাতেই ভাড়া করে গেছিলাম স্যার, এটা আপনি একটু দেখবেন স্যার, এটুকুই বলা।
আমি আপনাকে বলিনি, আপনাদের যে কমিটি আছে, কমিটি যদি আমার সঙ্গে অরাজনৈতিক কোনো অফিসে আপনাদের স্থানে অথবা আমার সল্টলেকে একটি ছোট রেন্টাল অফিস আছে, L O P office, not political office, যদি আসতে চান আমি বসে কথা বলে এই আন্দোলনের বিষয়ে আপনাদের যেটুকু সাজেশন আছে বা যেটুকু আমাদের বা আমার দিক থেকে সহযোগিতা চান স্পেসিফিক বললে আমিও সেটা বলবো। আমি সবসময় একটা জিনিস বিশ্বাস করি, যা বলতে হবে ভেবে বলতে হবে এবং যেটা বলবেন সেটা করবেন। আমি সেই নীতিতে বিশ্বাস করি। ছোট্ট টিম, আপনারা আমাকে মেসেজ করবেন, tomorrow, day after tomorrow, any day welcome, আমি কথা বলে নেব। আর লাস্ট যে পয়েন্টটা বলেছেন এটা নিয়ে আমি এখানে আপনাদের বলছি না, কারণ এটা নিয়েও আমি আপনাদেরকে পার্সোনালি বলে নেব। এক দুটো জিনিস একসঙ্গে হতে পারে না। আপনারা কেউ কেউ মিটিংও করবেন, আবার আন্দোলনও করবেন, এ দুটো একসঙ্গে হতে পারে না। আমি বিতর্ক বাড়াতে চাই না। যদি আমার কোনো বন্ধু আমার কোনো বন্ধু হার্ট হয়ে থাকে আমি সরি।
স্যার আসলে এটা নয়, আমরা মিটিংটা আমাদের স্বার্থেই করেছিলাম।
এই প্রশ্নটাও থাকলো আমাদের কাছে। শুভেন্দু বাবুর কাছে আমাদের আর একটা দাবি থাকবে, আমরা দলীয় দলীয় সংগ্রহের উপরে গিয়ে আমাদের প্রস্তাব থাকবে উনি মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে বসে আমাদের
ওই সাইডে চলুন, এদিকে লোক বসে আছে, রাস্তার সাইডে চলুন, লোক বসে আছে সাইডে।
আরে প্লিজ আইয়ে না, আরে বাইরে বলাবো তো, দাঁড় করিয়ে দেয় পজিশন করে দেবো তো, বাইরে দাঁড় করাবো। আরে এই জায়গাটা ছাড়ো না, ক্লিয়ার করতো, চলো চলো চলো। এখানে নয় রে ভাই, বলছি তো বাইরে করিয়ে দেবো। আরে সবাই চলো না, আস্তে আস্তে আমাদের ছেলে আছে, রাজেশের ছেলে। এইদিকে এসো না, এইদিকে এসো না,
আছে সাথে আছে।
আরে হয়ে যাবে তো, চলো চলো আগে চলো। চল টান, চলো চলো। ফোন কর, ফোন কর।
বড় বড় স্টেপ মেরে ব্যাক কর না।
চলো চলো আগে চলো, আগে চলো, চলতে রহো, চলতে রহো।
চলো আমি ধরে
কালকে থেকেই দেখতে
চলো চলো চলো
আরে বাইরে দেবে বলবে।
চলো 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 চলো, বাইরে বাইরে বাইরে।
আরে লোকে শুয়ে আছে এই সাইডে যা।
আপনার বিপদ হয়েছে, যে যেভাবে সাহায্য করবে করুন, কোনো বিভেদ করবেন না। সমস্ত অতীত ভুলে যান, সমস্ত কিছু ইগোকে ভুলে যান। চাকরি ফিরিয়ে আনতে হবে সুপ্রিম কোর্ট থেকে। রাজ্য সরকার।
দিদি একটু দেখে
দাদা মোবাইলটা দাদা মোবাইলটা।
গেল।
একটাই বক্তব্য থাকবে আপনাদের, আমাদের চাকরি ফিরিয়ে দেন, রাজনীতি করবেন না দয়া করে। এরা
বড় করো, বড় করে, বড় করো। দাদা সামনে আসুন।
এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান।
ওকে ছাড়ো, আমাদের ইনার আছে, আরে শুভেন্দু দার লোক আছে। अरे शुभेंदु का आदमी है, इसको छोड़ो। अरे यार आप केस खाओगे, इसको छोड़ो। अरे मैं बोल रहा हूँ इसको छोड़िए, ये दादा का आदमी है, प्लीज फॉर गॉड सेक।
যে অভয়া আন্দোলন হতে পারে, যে যোগ্য আমাদের যারা চাকরি থেকে বঞ্চিত প্লিজ যাওয়ার পথে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সকলের জন্য আমরা আছি। আমি স্ট্যান্ড ক্লিয়ার করেছি এবং ওদের যে এক আট দশ জন মিলে একটা কমিটি এখানে ওরা পরিচালনা করছে, তারা যে ধরনের রিকোয়ারমেন্ট চাইবে, logistic support, physical presence, man power, যে কোনো লিগ্যাল সাপোর্ট, ফলস মামলা হয়েছে কালকের ঘটনায়, সব ধরনের করতে আমরা রাজি আছি, সেটাও আমি আজকে ওদের বলেছি।
আপনার কি মনে হয় কো কার নির্দেশে পুলিশ মারলো?
ওদের মধ্যে কনফিউশন ছিল কেউ কারো কারো দিল্লি যাওয়ার ব্যাপার নিয়ে, সেটাও আমি উত্তর দিয়েছি যে ব্রাত্য বসুর সঙ্গে কফি চা ফিশ ফ্রাই খেয়ে সেটাও যেমন ঠিক নয়, আর আপনারা আঘাত পেয়ে থাকলেও আমি সরি। সাথে সাথে আমরা অভয় আন্দোলন দেখেছি, অরাজনৈতিক অরাজনৈতিক করতে গিয়ে রাজ্যের প্রধান বিরোধী দলকে ঢুকতে না দেওয়া, তার পরিণতি আজকে আপনারা দেখছেন। তা আমি বলছি না, অভয়া বোনের বাবা মা বলেছে আমাকে একাধিকবার। শুধু তাই নয়, শুধু তাই নয়, আজকে মমতা ব্যানার্জির বাড়িতে গিয়ে ফিশ ফ্রাই খাবো, মিটিং করব সন্ধ্যাবেলা ছুটির দিনে, আর তার সরকারের বিরুদ্ধে বলবো, দুটো হতে পারে না। আমাদের আনকন্ডিশনাল সাপোর্ট আছে, আমরা এদের পাশে আছি। এবং এই আন্দোলনে যেহেতু ওদের আর রাজনৈতিক লোকেদের ক্ষেত্রে বিধিনিষেধ নেই, পালা করে প্রত্যেক দিনই আমাদের লোকরা আসবে। সুকান্তবাবুও বলেছে ওরা যদি যোগাযোগ করে উনিও আসবে। এবং আমি এমএলএদেরকে নিয়ে পাটে পাটে আসবো এবং এক আধ দিন রাত্রি যাপনও করব। এদের পাশে আমরা আছি, আমরা নিচে বসেই থেকে।
মমতা বন্দ্যোপাধ্যায় দুটো ছবি, নবান্নে প্রতিশ্রুতি দিলেন এবং গতকাল যেভাবে মাথা ফাটালেন, পা ভেঙে দিলেন, কি বলবেন?
বর্বর বর্বর অমানবিক। কুড়ি জনের বেশি শিক্ষক শিক্ষিকা আহত, পঁচিশ জনের কাছাকাছি। একটা আদিবাসী শিক্ষকের চোখ গেছে। কৃষ্ণকান্তের মতো মেরিটোরিয়াস স্টুডেন্ট, তার না পা ভেঙেছে, স্পাইনাল কর্ড একজনের আহত ভেঙেছে। এ এ নিন্দার ভাষা নেই। উল্টে এই গ্রাম থেকে আসা ছেলে মেয়েগুলোর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় একাধিক মামলা করিয়েছে ফলস মেডিকেল করে। এ অন্যায় মেনে নেওয়া হবে না। নয় জন বিধানসভা হবে, এটার সমাধান না করলে বিধানসভা চলতে দেব না। আমি বক্তব্যের জন্য সাসপেন্ড হয়েছি, একাধিকবার সাসপেন্ড হয়েছি। এদের জন্য বিধানসভা থেকে আমাকে যদি সাসপেন্ড করে আমি রাজি আছি। আমি নয় জুন থেকে বিধানসভার অধিবেশন চলতে দেব না বিজেপি বিধায়কদের নিয়ে, এ কথা আমি দিয়ে গেলাম।
রিভিউ পিটিশন কি সঠিকভাবে করা হচ্ছে না?
জানাবো প্রত্যেক দিন আমাদের কেউ না এখানে রাজীব আছে, আমাদের বারাসাতের সভাপতি সজল ঘোষ, কৌস্তভ বাগচিরা তো প্রথম দিন থেকে আছে, পীযূষ কানোড়িয়ারা সেবা দিচ্ছে, আমরা শঙ্কু আছে, আমরা জল থেকে বায়ো টয়লেট থেকে ওরা চাক আর না চাক আমরা অ্যারেঞ্জমেন্ট রাখছি।
রিভিউ পিটিশনে কি খামতি রাখা হচ্ছে?
ওরা যদি ইউজ করে, ব্যবহার করে নেয়, আমরা কৃতজ্ঞ।
দাদা, দাদা রিভিউ পিটিশনে রিভিউ পিটিশনে কি খামতি রাখা হচ্ছে? নাহলে কেন বারবার রিভিউ পিটিশন হচ্ছে না?
ডিফেক্টিভ রেখেছিল যাতে মাননীয় প্রাক্তন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কাছে হিয়ারিং না হয়, কৌশলগতভাবে।
দাদা, যেখানে
এরা সিবিআই বড় উপকার করে গেছে,
যেখানে সেগ্রিগেশন প্রয়োজন ছিল সেখানে করলো না।
তিনি ওএমআর হার্ড ডিস্ক বের করে দিয়ে গেছে। যোগ্য যোগ্য তালিকা ফেলে দিলেই দুধ আর জল আলাদা হয়ে যায়।
তাহলে কি শুধু কি এসএসসি
আমরা বারে বারে বলছি যোগ্য অযোগ্য তালিকা ওরা দিতে পারে, মমতা ব্যানার্জি আটকে রেখেছে।
কেন দিচ্ছে না? কেন আটকে রেখেছে?
কেন মুখ্যমন্ত্রী কেন আটকে
কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না?
রাখছেন?
টাকা নিয়েছে ও তৃণমূলের আত্মীয় স্বজনা গেছে। প্রমাণ হবে এই রাজ্য সরকার সাত হাজার অবৈধ নিয়োগ করেছে, আর অবৈধ নিয়োগ করলে ক্রিমিনাল কেস হয়। ক্রিমিনাল কেস করলে শুধু পার্থ একা নয়, অনেকেই জেলে যাবে।
শুধু কি জেল এড়াতেই জেল এড়াতেই এত ছাব্বিশ হাজার শিক্ষক বলি?
দাদা, একটা চাকরি বাঁচাতে
জেল এড়াতেই কি?
দাঁড়ান, ওকে একটা নিতে দেন। বলো, না না, এভাবে বলা যায় না। রাষ্ট্রপতি কাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে তার প্রোটোকল আছে। ওনাদের কমিটি আমার সঙ্গে যদি আলাদা বসে, এটা প্রেস বা মাইকে বলার নয়, আলাদা বসলে কি কি ওয়ান্টিং আছে আমি কমিউনিকেট করে কথা বলে ওনাদের বলে দেবো। যেগুলো আমার দ্বারা হবে সেগুলো আমি করব, যেগুলো আমার দ্বারা হবে না আমি সংহতি জ্ঞাপন করব, ফিজিক্যালি থাকবো, মেন্টাল সাপোর্ট দেবো, লিগ্যাল সাপোর্ট দেবো, লজিস্টিক সাপোর্ট দেবো, ম্যান পাওয়ার দেবো। এরপরে পুলিশ এবং সব্যসাচীর মতো গুন্ডারা যাতে না মারতে পারে আমরা হিউম্যান শিল্ড করব, আমরা আগে থাকবো, আমাদের প্রথম মারবে তারপরে ওদের মারবে, এগুলো আমরা করব। বাকি মাননীয় রাষ্ট্রপতি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় সুপ্রিম কোর্ট, এসব সেন্সিটিভ বিষয়, এটা এভাবে শুনেই বলে দেওয়া যায় না। I am responsible opposition leader নিজেকে মনে করি।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজের চাকরি বাঁচাতে এত চাকরি খেলো।
আমি একটা বিয়ে বাড়িতে যাব শঙ্করপুরে।
এই মুহূর্তে সরাসরি কথা বললেন রাজ্যের বিরোধী দলের এবং পরিষ্কার পরিষ্কার তিনি বলে দিলেন যে তিনি আছেন, থাকবেন। এই মুহূর্তে তিনি বেরিয়ে বেরিয়ে যাচ্ছেন।